আরো জোরে আসে। হ্যাঁ, তো তোরা যেভাবে হাসে সেভাবে একটা হাসা দাও, মানুষ বাইরে লইব তো বুঝো না। উঠে বসো একটু, তার একটু দাঁড় করান, দাঁড় করান। এক সাইডে আনেন, এই যে চেয়ারটা দেন, এবার টেবিলটা দেন, টুলটা টুল টুলটা লাগান।
একটা টেবিল দেন, একটা টেবিল, একটা টেবিল দিয়ে ওনাকে বসান।
হ্যাঁ, আমি ধরে রেখেছো। ভূতে কি আপনি আসে? ভূতে আপনি আসে? ভূতে আপনি আসে? আরো জোরে আসে। হ্যাঁ, তো তোরা যেভাবে হাসে সেভাবে একটা হাসা দাও, মানুষ বাইরে লইব তো বুঝো না। ইয়া কে ওই যে ভাইরাল করে দিব, আর কতজন সাথে, ওই যে আর কতজন, সবাই ভাইরাল করে পাইছে তো করে দেখছস? হাসি লাভ নাই, এখনো সময় আছে, তাড়াতাড়ি কথা বল, সবাই কিন্তু ভাইরাল করে দিব কত করে। ভিডিও অলরেডি ফেসবুকে চাইতেছে, মানুষ পাঠিয়ে দিতেছে, এই যে অনেকে এটা ফেসবুকে ছাড়বে এখন। কথা বল, স্যাপ কি এনে নিয়ে কয়জন আছো দেখাও, কথা বলো, এই কথা বলো, কথা বলো, কতজন আছো? সমস্যা নেই, কথা বলো, কতজন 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 তোমরা? এই কতজন? দুইজন না একজন না চারজন? কয়জন কয়জন? কথা বলো, কয়জন আছো তোমরা? কষ্ট দিব তোমাকে, তুমি যে কষ্ট পাইতেছো এটা আমরা বুঝি। এখন তুমি বলো কতজন আছো, বলো কয়জন? এই কথা বলো না কেন, কতজন? কথা বলো, আল্লাহর হুকুমে কথা বলো না তোমাকে কষ্ট দিবে এখন। কয়জন? এই কয়জন আছো? পাঁচজন না চারজন না এক, কতজন? একশো জন, দুইশো জন, কজন?
Nine,
এই কথা বলো, কয়জন আছো? সত্য কথা বলো।
হয়
এই বলছি কতজন আছো?
এভাবে শেখানো হয়েছে এইভাবে।
তোমাকে কি না বাধ্য হয়ে কষ্ট দিবে এখন। কতজন আছো কথা বলো।
nine,
এই কতজন আছো? বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا। এই কতজন আছে বলো, কতজন আছো? কথা বলতে বলছি, আমি কিন্তু এখন তোমাকে জবাই করতে বাধ্য হব, জবাই করে দিব ইনশাল্লাহ। কতজন আছে বলো? নাম কি?
nine, nine,
নাম কি? নামও নাম না, নামও নাই। বাবার নাম কি?
nine.
এটাও নাই। ইয়ালম তো বাড়ি দিব বস্তা তন বেটা, তোর গাত লাগবে। চিনস তুই? চিনস তুই আমার ব্যাপার কোন খোঁজ খবর নিছস? হ্যাঁ নিছস? বিসমিল্লাহ আল্লাহু আকবার দিমু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার কবিরা।
রে কেমন লাগে?
কাজ হইতো না।
কি বুঝস? এই তোরা কইতেছিস কতজন আছিস কথা বল। তুই আমার ব্যাপারে যদি খোঁজ খবর নিতে চাস, আমি আমার জিন নিয়ে আসবো এখন, হাজার হাজার জিন আসবে এখানে, চতুর্দিক দিয়ে ঘেরাও করে তোরা পেট বন্ধ দেখবি, ওইটাই করবো। যে কোনো ব্যবস্থা করতে ইনশাল্লাহ আমরা যে কোনো মুহূর্তে প্রস্তুত। এই কথা বলো,
সোজা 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 কথা বলো, কয়জন আছো, কি জন্য আসছো, কি চাও, সব কথা বলো।
এই কথা ক।
কে পাঠাইছে?
তোমাকে কে পাঠাইছে না নিজের থেকে আসছো? সত্য করে বলো, তোমরা নিজের থেকে আসছো নাকি পাঠাইছে?
ছেড়ে দিব কিন্তু,
বলো,
সব কথা স্পষ্ট করে বলো, ছেড়ে দিব ব্যাস।
কত তোমাদেরকে পাঠাইছে না নিজের থেকে আসছো? এই কথা বলো না কি লেগা?
পাঠানো জিনিসগুলো
পাঠানো জিন না? তুমি পাঠাইছে? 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 এই তোর কি পাঠাইছে?
জানি না,
কি জানোস না? রুগীকে কতদিন ধরে কষ্ট দাও
জানি না,
কি জানো না?
জানি না।
জানে কি? এই জানে কে রে? জানে কে? জানে কে? বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। কে জানে? কে জানে? জানবি জানবি। বিসমিল্লাহি আল্লাহু আকবার কাবীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলা সালাহ, হাইয়া আলা সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কেমন লাগে? শয়তানের শয়তানি হয়েছে। আল্লাহ বলছে কোরআনে কারিমে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি শয়তানকে অতি দুর্বল করে পৃথিবীতে পাঠাইছি। তারা যতই শক্তিশালী যে আসলে তারা দুর্বল। তারা কি দুর্বল? এটা কোরআনের কথা, এটা আল্লাহ তাআলা বলছে। এগুলো তারা অতি দুর্বল, যদিও তারা শক্তিশালী বুঝে, আসলে তারা শক্তিশালী নয়, তাদের তারা অতি দুর্বল। আল্লাহ বলছে তাদের অনেক কিছু বুঝে, কিন্তু তারা আসলেই দুর্বল, আসলেই দুর্বল। তোরা হাসো যা আসো সেটা তোকে বংশের খাসলত। হাসা হাসি আমরা তো জিন জানি এগুলা, আজকে বছর বছর চিকিৎসা করি। তাহলে এখন শোনো, তুমি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? এই আমি তোমাকে এমন বিভিন্ন ভাবে কষ্ট দিব, তুমি জানো না। তুমি পুরুষ না মহিলা? তোমার কষ্ট দিব, কষ্ট দিব নি? এই কবজা ছেড়ে তো চিনোস নি।
কথা কও, রুগী কি কতদিন কষ্ট দেস?
দুঃখে দুঃখে মরবি নাকি সবকিছু স্পষ্ট করে বলবি?
রুগী কি কত বছর ধরে কষ্ট বলো?
বলতে থাক, কথা বলতে থাক, দেখবি তোর সাজা কমে যাবে, এক পর্যায়ে তোকে ছেড়ে দেওয়া হবে।
কত তারা তোমরা মহিলা না পুরুষ? এই কথা বলো, পুরুষ না মহিলা? পুরুষ মহিলা?
বিহেভ মহিলা বিহেভ।
পুরুষ পুরুষ মহিলা বা সমস্যা নাই, তোমাকে আমরা কিছু করবো না যদি তুমি বাঁচতে চাও। আমি কিন্তু ইনশাল্লাহ তোমাকে জবাই করে দিব, আল্লাহ আমাকে সাহায্য করবে। তুমি জবাই যদি না হতে চাও সুন্দর করে কথা বলো। তুমি কি পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? আমি কি বলছি, তুমি পুরুষ না মহিলা? এই পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? পুরুষ না মহিলা? তুমি পানি লন তো, পানিটা কই? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. এই হ্যাঁ
আপনার একটু পরে ফোন দিব। কিরে কেমন লাগে?
কোনো কিছুই তো না।
শান্তি লাগে না এখন? মজা লাগে?
আমি তোকে কৌশল কথা বলি, তুই কি তোরা কতজন আছিস শেষ কথা বল। আমি তোকে পাঁচ দশ মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে তোকে জবাই করবো ইনশাআল্লাহ। আল্লাহর সাহায্য যদি আমার জন্য অবতার যদি থাকে, আল্লাহর কাছে এই মুহূর্তে সাহায্য চাই।
মোহাম্মদপুরের রোগী এটা।
হুম, তোরা আমি পাঁচ মিনিট টাইম দিলাম, তুই কি সত্য কথা বলবি নাকি আমি বাধ্য হবো তোকে জবাই করে দিতে? এই কথা বল, আমি কিন্তু তোর জবাই করে দিব, কিন্তু বাধ্য হয়ে কিন্তু এখন।
শান্তি লাগে?
এই কি বলছি, কি বলছি আমি? বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা'i। বিসমিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তলা জ্বলতে আছে, আসে উঠতে দিয়ে।
কি রে এখন ওই মানে আরো জোরে আসছে চাই তোমার হাসিটা দেখি। হাসি হাসি, হ্যাঁ হাসো আরো জোরে, হ্যাঁ এই হাসো, হ্যাঁ সেই আরেকটা হাসো। ভূতে কি এমনি আসে? ভূতে এমনি আসে? ভূতে এমনি আসে? আরো জোরে আসে। হ্যাঁ তো তোরা যেভাবে হাসে সেভাবে একটা হাসা তো মানুষ থাকে বাইরে লইব তো।
বুঝো না, ইয়া কে ওই যে ভাইরাল করে দিব, আর কতজন সাথে, ওই যে আর কতজন সবাই ভাইরাল করবে আজকে তো করে দেখছস? হাসি লাভ নাই, এখনো সময় আছে, তাড়াতাড়ি কথা বল, সবাই কিন্তু ভাইরাল করে দিব করতে না তোরে। ভিডিও অলরেডি ফেসবুকে যাইতেছে, মানুষ পাঠাই দিতেছে, এই যে অনেকে এটা ফেসবুকে ছাড়বে এখন। কথা বল, স্যাপ কি এনে নিয়ে উঠে বসো একটু, আরেকটু দাঁড় করান, দাঁড় করান, এক সাইডে আনেন, এই যে চেয়ারটা দেন, এবার টেবিলটা দেন, টুলটা টুল টুলটা লাগান।
একটা টেবিল দেন, একটা টেবিল, একটা টেবিল দিয়ে ওনাকে বসান।
হ্যাঁ, এমন ধরে রেখেছো।